তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমি এখানে আইছি। তো তোমরা হয়তো জানো না, চিনো না, বাট তোমরা চিনানিটা অনেকটাই দরকার। তো এটা হইছে আমার ভাইয়ের বাড়ি। ভাইয়ের বাড়ি কেমনে, এটাও আমি তোমার এই বিষয়টা কইতাছি। এটা আমার মানে আমার হাজবেন্ডের বন্ধু, বন্ধুর বাড়ি, ঠিক আছে? তো আমার মানে হাজবেন্ডের বন্ধু যে, ওকে আমি ভাই মনে করছি। তো আবার সব যে ভাই তা না কিন্তু। তো আমি তিনজন আমার ভাইয়ের মতো দেখি, তারা তিনজন আছে। তিনজনের মধ্যে যার বাড়িতে এসে, এটাও আমার একটা ভাইয়ের বাড়ি, আমি মনে করি আমার ভাইয়ের বাড়ি। আর আমার হাজবেন্ড আছে ওর বন্ধুর বাড়ি, এটা আলাদা জিনিস। তো ভাবলাম যে না তোমার সাথে একটু শেয়ার করি বিষয়টা, ভাবলাম যে না তোমার সাথে একটু শেয়ার করি। তো দেখো এই যে আমার ভাইয়ের বাড়ি, তো তোমরা চিনবা, যদিও আমার সাথে ফটো টটো থাকে, তোমরা চিনবা। প্ল্যান তো ভাইয়ে ফোন করছে, কইতাছে মানে বন্ধুরে কইতাছে কিরে আজকে আয় আমরা বাড়ি, খাওয়া দাওয়া কইলে যাবি। তা আমি আমার হাজবেন্ড না করতেছে না আজকে আইতাম না, আমি কইছি না যামু। কইছে আমারে যাইতাম, আমার যামু মানে, আর আমার একবার যদি ইচ্ছা হয় যাওয়ার মানে আমি যামুই। তো প্রায় সময় আসা হয়, তোমাদের সাথে আর ব্লগ শেয়ার করা হয় না, তো ভাবলাম যে আজকে একটু শেয়ার করি, ঠিক আছে? তো দেখতে থাকো। তো এই যে হচ্ছে আমার ভাইয়ের বউ, ঠিক আছে, মানে আমার হাজবেন্ডের বন্ধুর বউ, কিন্তু আমার জন্য এটা আমার ভাইয়ের বউ, কারণ আমি আমার বাপি দাদারে ভাই মানছি তার লিগা। তো দেখো একটু চিনা হয়তো তোমরা জানো, ফটো মটো তুলছি আমরা, তোমরা দেখছো জানো। তো তাইনের বাড়িতে আইছি আজকে, তাইলে কইছি আজকে আমরা গল্প করুম, তারা রানবো বেড়াইতে রানবো। এটা উঠতে অবশ্য তো রান্দা খাইও, আজকে বেড়াইতে দিয়ে রান্দাম। দেখো এই আমার পুচকু মাটা, এই দেখো এটারও ফটো দেখছো তোমরা, স্টোরিতে দিছিলাম দেখছো। তো পুচকু মাটা দেখতে কিন্তু আমার মতো সুন্দরী, ঠিক আছে না, মার মতো না কিন্তু আমার মতো। এই দেখো এদিকে, এদিকে তারার কাণ্ড দেহ, তারা দুই বন্ধু মিল্লা কিতা ঘুরাই লইতাছে এক সুট। একজনে ওই হামুল দফ কিতা এটা কিতা কইটা, আচ্ছা এটা দিয়া
আমুল দুস্তা না কিতা জানি মিক্সচার আছে, তো মিক্সচার তো সবসময় খাই আমরা। তো এটা ভাবছি এবার এটার ভিতরে সেচ্চা রান্না করি। তো বন্ধু কইছে কিতা খাইবি, তো জানে আমি পর্ক খাই পারলাম ভাই, এদিকে পর্ক লইছে, কইছিলাম তো তোমরা পর্ক খাওয়ানো ছাড়ে দিমু, আসলে ছাড়ে দিমু। হ্যাঁ আজকে কইছে আজকের দিনটা খাইলা, তুই আজকে লইছে মানে কিতা করু
তুমি আবার পরসার বা, হ্যাঁ। এদিকে আরেকজনে ওই রান্না করতেছে, আমার ভাইজান রান্না করতেছে, কড়াইটারে মাইজা উড়াই লইতেছে। মা সব পারে গো, সব পারে। হে কিতা মনে করছো তারা রে?
রান্ধবো আমি ওই
তুমি তো রানবা আজকে, তো এমনি তোমার একটু রেডি করে না বাড়ির তো আমি সব কইরা দিই, তুমি খালি লারো।
হ্যাঁ দেখি তো আমি,
তো মানে রান্না
হুম
এটা হচ্ছে নাটক।
বান্না সারি আইসে বন্ধু কইতে, বন্ধু হলে কইছি আমি আজ রান্না করুম তোর ভাই।
তারা দুই বন্ধু মিল্লা করতেছে, এটা কিন্তু অসেরা।
হ্যাঁ কইতেছে আচ্ছা ঠিক আছে কর, অন যে দরু মাঠটা দিয়েছে পুরাইনি
পুরাই তো না, রান্না রান্না করলে আবার পুরানি, এটা এটা ডর আছে।
হুম আমরা করি না, আমরা করি না, আমরা করি না, আমরা করাই না, তোমরা করো, তোমরা অনেক করছে।
হুম এই সময় হ দেখো না কেমন লাগে।
পয়সা পেলে গেল রান বাগেরে অন্য করতে হইব, সব করতে হইব।
হ আমরা তো কোনো কইছি না প্রথমে যে আমরা রানতাম না, তোমরাই কইছো।
হ্যাঁ হুম লই কইছ।
হুম
আর বালা না হইলে পয়সা মিলতো না কিন্তু, বুঝছো? বালা করে রানতে হইব কিন্তু, ঝাল টাল কইরা, বুঝছো?
ও ভালো লাগলে আবার আমার বাড়ি যাও গা, তোমার তো রান্না খামু আর আমি বাইকটা রান্না ছেড়ে দিবা।
না না কেন গড়াইবা এদিকে পরে খারাপ করে লাইনটা দিয়ে যাইবা যাতে না যায়, বুঝছো নি?
হ্যাঁ এটাই এটাই এটাই, এটা করলে হইতো না।
ওই তো এই তো পুরানা যুগের স্টাইল নিয়ে আইছে, মিক্সচার
হ্যাঁ
হুম কই
ছাড়া আমার গাড়ি চালিয়ে
এই যে মিক্সচার কি, এটা কি সুন্দর অঞ্চলে মিক্সচার খাইতে তো খাইতে খাইতে তো শেষ করে দে অর্ডারে। নো নো নো, বাইরে দৌড় দৌড় দৌড়।
ভাই সাইতা একটু তোমারে দেখতো
না ভাই কাজ করতেছে।
আমি শুধু কইছি মানে শুধু মাংস রান্না করে দিমু, আর বাকি তারা করবো সব, ভাত রান্নবো, ভাজা করবো, ডাইল করবো, কি তরকারি করবো।
এটা তো তোমার স্বাদের জিনিস, তুমি করবার কি?
হ্যাঁ এই আমি শুধু
আসল কথা কিটা আমরা হইছে আমার বাড়িতে কইছি তুই বলে রান্দা পারস না, তোর রান্দা বলে স্বাদও না, এলিগা ককিটা কইছি হ্যাঁ রানবো, বুঝছস? আসল কথা হইছে এইটা।
দেখবা।
হ্যাঁ
তোর রান্দা বলে শুন শুনুস না, তোর রান্দা বলে স্বাদ না।
এই আমার তো সাথ না, আমার তো সাথ না।
না না স্বাদ না খাইছি অনেক সময়, স্বাদ হইও স্বাদ না তা না, শুয়োরটা তো কোনো সময় খাইছি না, আমার গেলে একদিন না খাওয়া সেদিন আমি ধরতাম।
ও
আচ্ছা ঠিক আছে, তাহলে একদিন আমি রাইতে তোমার খাওয়াবো
তো এই লিয়ে কিন্তু অনেকবার আইছি,
ঠিক আছে ঠিক আছে,
না।
এবার না গেলে যাইতাম না।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
আচ্ছা যাবো নাহলে যাবো।
এবার এবার অনেকবার আই উঠছি, এবার যদি তুমি না যাও
এবার দিদি ভাই রকম
হুম,
একবার একবার তাহলে আর আইতাম না।
না, এবার দিদি ভাই দিদি ভাই রকম দিদি ভাইরা লয়ে যাইব।
তাহলে আমরা এক মাসের লিগে যাবো গা।
যাই হোক এক মাসের লেগে সমস্যা নেই, ভিডিও ভিডিও করবো, আমার ভালো হইব, ধরে দিবা।
কিতার লিগে নিবা যেতাম না আমি
ভিডিও করলে ভিডিও করার সময় দরবার দরবার থাকবা, আমরা ভিডিও করবা।
দরকার কে লিগে আমি অ্যাসিস্ট্যান্ট নি পিয়ে তোমার লজ্জা লাগতো না?
হ্যাঁ ধরে দিব, ধরে দিবা, এরপর দিয়া লগে লগে দিমু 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 লগে আমার এই লগে এই লগে শুট করে দিমু।
না না, তাহলে কিন্তু আলাদা মানি লাগবো কে পিয়ের কিন্তু আসলে
হ্যাঁ
কাশ্মীরি লঙ্কা তো শুধু ইয়ের লিগা
কালার লাগে
কালারটার লিগা।
কালার কালার। হুম কাশ্মীরি লঙ্কা শুধু খালি তেলের মধ্যে, মানে তেলটা গরম হয়ে যায় পরে লঙ্কাটা দিলে দিস কি কালার আয়, বিশেষ করে পাঠার মাংসের মধ্যে দারুণ কালার আসে।
হালকা দিমু, হালকা। এটা এই দূর দিমু মা, মানে কি কালার আর কালার আইব না।
কিটা খাইছো তুমি? পান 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 খাইছো তুমি?
পান পান তুমি সে তো দিস না, আমি পান কিনা না না পান কিনা পান কিনা একটু অয়েলটা দে, আমি তো সরু অয়েল দেই না, তেল দেই না, একটু তরটা দিয়ে দিই ওরকমই।
একটু খাইবা পান খাইবা একটু? রাধুন একটু পান খাওয়ান লাগে তো। এমনি প্রায়ই আসা হয়, তোমাদের হয়তো দেখানো হয় না আর কি, তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি, তো এই আর কি।
লবণ দাও।
তো এই জন্য তো মানে পুরা মোবাইল ফাইলে তো জানোই, এই তো সারাদিন মোবাইল মোবাইল। বাবা মোবাইলটা থস না একটু, থস না। এই জুতা দি কার তিন্নি তোর?
এটা আমার।
আরে বেলিবিটার ইয়ে পারফিউমটা কিন্তু সুন্দর, হ গন্ধটি ভালোই লাগে।
গন্ধটি বাম্পার
আমি আবার পারফিউম ইউজ করি না।
হুম, এটা সেন্ট দেখবা, অনেকই সুন্দর, অনেকই সুন্দর, অনেকই।
হুম দেখালো,
দেখা।
হাতে দে, হাতে দে।
মশা দিতে কর,
হ্যাঁ সুন্দর তো, আহ দারুন দারুন দারুন।
হাতে দে হাতে।
তো আজকে দুপুরবেলা কিটা কিটা রান্না করছস?
আজকে বোয়াল মাছ, সোয়াবিন, আমের টক, ডাল।
হুম, আমের টক যায়, আমের টক আছে। সোয়াবিন ভালো তো হে, সোয়াবিন ভালো খা, যে ভালো ভালো সোয়াবিন, সোয়াবিনের পাগল পাগল।
ও সোয়াবিন তো আছে,
ও ও দিল মে লাড্ডু ফোটা বেটা।
ও সোয়াবিন আছে তো, আমি তাই লিখে রাখছিলাম, সোয়াবিন আছে।
কিতা গো খুঁজো?
চুল বলে
আরে তোমরা কিতা রান্দা খাইবা ছায়ো গো, আজারে মাজারে রান্দা খাওয়াইও না।
না না আমার না মহিলা
বিটকালু মশলা কম হইছে না?
মশলা কমই দিছি,
আচ্ছা সাইও মেশো কিন্তু খাইবো সাত যাতে না, হলুদ লাগতো না।
হলুদ লাগবে আরো, জিরা দিন আর কম খা
মেশো কিন্তু তোমার তেবালা রান্তারে সাইও
দেই না দেন দেয়া স্বাদ হলে তো খাইবো কেন নাই,
না। বাড়িতে কিন্তু রান্না করো যদি স্বাদই লাগে, খারাপ লাগে না, শুধু মিশা কথা কয়ে লাভ নেই।
তাই তো আমি তেলও দিই না, আজকে তো একটু দিছি।
হুম হয়েছে, বয় দো বয় দো। খুব সুন্দর এখানে সরস্বতী মা। এই ফুল কেটা দিছে?
তাই স্নান করে ডেলি দেয় তো।
আরে ভালো হইছে, ভালো হইছে। আচ্ছা এই দেখো আরেকজন আরেকজন আয়া পড়ছে। আমি অক্ষণে তোমার কাছে কইছিলাম কিন্তু কথাটা, এই যে আমার দিদি ভাই, আমি খালি কইছি জিগা বেটারে সত্য, আমি কই আবার দিদি ভাই দাদা ভাই লইয়া আমরা ভাই যাইবা না, আমার ভাই তাকে যাইবা এরপর এই দাদা ভাই এসে না
আমার বাড়ি হুম দাদা ভাই কাজে গেছে
আইতো না এ রাম
না,
তো তুই যাবি কেমনে?
শোনা এলে যাব।
কুচু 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 কুচু।
তুই ভালোই আছো? বন্ধুর বিয়া তো ভালোই খাইলা।
হ হ ভালো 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 হ
আইসো কোন সময়?
আইসি এসে এক ঘন্টা ঘন্টা খানেক হয়ে গেছে।
জয় কো জয় আছে
ওই গরো গরো চলো।
বাবু নাই গো।
এসে আমার কিউটি দিদি ভাই আয়া পড়ছে, দাদা ভাই আইসে, দাদা ভাইয়ের কাজ আছে, এরা মামে গীতা করতেছে।
পড়া পড়া।
হ্যাঁ ওই আমার মতো ফান খাওনি, আয় বই গেছে ফান লইয়া। এই দেখো তোমরা কইছি না আমরা ভিডিও ভিডিওর মধ্যে যে আমার একটা দিদি ভাই আছে, দিদি ভাই দাদা ভাই তারা সবাই মিললে আমার ভাই যাইবো একদিন কমু। এই দেখো মনেরটা নাই বসে গেছে, আমি জানি না কিন্তু সত্যি সত্যি আসলে জানি না। না আই বাজে ওই রুবি কইতাছে ক দিদি দাদা ভাই আইবো কইছে,
আমি না না দাদা ভাই না, কি কইছে তোমরা আইবার কইছো? হ্যাঁ বাপি কইছে বুধবার আইতারে তারা। আমি তো পূজা যদি আয়ে একটা ফোন কইরো। তে আমি মনে হচ্ছে বাবু বাড়িতে নাই, তে আমি তো আচ্ছা ঠিক আছে আইলে আমি ফোন জিগাই তার রুগী আইছি। এরপরে রুগী ফোন সাথে গেছে দাদা ভাই চলো স্মার্ট বাজার করে বাজার করে লইয়া দিয়া চলো, ওই গেছিলাম
বলিছে এটা হচ্ছে মনের টান, আত্মার টান, সবকিছু ব্লাড দিয়ে হয় না, বুঝলা?
এরপরে তোমার দাদা ভাই ক উবের আইছি, তোমার দাদা ভাই কয় বাড়ি যাইতা না?
আসল কথা আমি বিষয়টা কই তোমরা রে, নাহলে তো বুঝতো না পরে। আমার ভাই যে পরিচয় দিছি, এই ভাইয়ের বোন, তো এখানে বড় বোন, তো সেই সম্পর্কে তো আমারও বোন, যেহেতু এটা আমার ভাই তো এটা তো আমার বোন হইবই। তোমরা আমি বুঝাইলাম যে নাহলে তো তোমরা জানতা না, সবকিছু তোমার সাথে শেয়ার করি, তো ভাবলাম যে না এটাও শেয়ার করার অনেকটাই দরকার, সবাই জানা দরকার, তো এই লেগে তোমার সাথে শেয়ার করলাম, ঠিক আছে? আর এই দিদি এই দিদির ভাইয়ের বাড়ি তো গেছি ওই, তোমরা দেখছোই ফটো টোটোর মধ্যে, আর তো কিছু করার নাই। আর দাদা ভাই আইলে আরেকটু মজা হইতো, কিন্তু আইসে না, তবে দাদা ভাই ছাড়তাম না।
আইবো।
দেখি কিটা হইতাছে।
এই যে এই যে দেওয়া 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 সুন্দর হয়েছে নি?
ও কালারটা তো সুন্দর হয়েছে গো। হুম হুম, সেরা সেরা, গন্ধ বেরিয়েছে গা।
আমরা কি আমরা কি পারি না?
পারো পারো, মানে হাত কাঠাটা হইরা বগা মরলে ওগুলি পারে।
ও হো বেড়াতে তো ভাই আমি মধ্যে মধ্যে রান্না করি।
তোমার এই মানে টি শার্টটা, এটা কি টি শার্ট গো? একদম ব্লাউজের মতো।
দেখবেন এটা এমন হইটা আমার টাইট হয়েছে আর কি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তা খাওয়ান কমানো এত বটকাই লইব।
খাওয়ান কমাই দামু, সব ছেড়ে দেবো, দেখবো একদিন খাওয়ান টাওয়ান
আচ্ছা
বাড়াই দিতে হবে তেলটা সবাই।
বাড়াই দো, হ হ বাড়াই দো।
আরে বাড়াই লেমন বাড়া বাড়ে অপরে সামনে ওই
হ দেখি তো গ্যাস তো, আর এই লাইন গ্যাস তো হইলে কেমন। তো বন্ধু রান্না কেমন লাগছে আপনার?
ভালো ভালো, খুব ভালো।
মানে খায়া খায়া কইও আর একটা বাকিটা খায়া কই লাগবো।
না খাই ওই
দেখতে তো সবাই সুন্দর লাগে রে ভাই। আচ্ছা লাস্ট ফিনিশিং তোমরা দেখাবো বন্ধুরা।
লবণটা যদি একটু কম হলে হয়ে যাবে, ব্যাপার না।
কিটা লবণ লবণ কম হয়েছে রে এটা।
এনা দেখে গা আমি লাগছে, আমি কি রাখতাম না কমাইতাম? আমরা বাড়তে বাড়তে দিন তেল গেছে গা সিমা।
তো এই দেখো বন্ধুরা, পর্কের মাংস একদম রেডি। এমনি তো দেখতে ভালোই লাগতেছে, কিন্তু খায়া বোঝা যাবো কেমন হইব। কিন্তু এটার উপরে তেলটা একটু বেশি বেরিয়ে গেছে না? কি তার আনছো তেল মেল বাই কিনে লাইছো?
আমি তো ভাই তেল দিই না, আমি তেল ছাড়া আমি মাংস রান্না করি।
তুই এনে তেল দিছো করে জেন্টেলগিরি দিয়েছো, জেন্টেলগিরি।
ওই একজন ভাই তাই রান্না একটু একটু আলগা তেল দিতে লাগে, দিছি যে তেলটা বেশি হয়েছে গা।
কেরোসিন দিয়ে যাচ্ছে তো,
না না শোরের শোরের শোর তেলটা বেশি আছে, তেলটা তেলটা উঠতেছে।
কেরোসিনের মতো দিছে এই লিগে এমন তেল তো দেখছি না নাইলে।
সর্বনাশ, তেল অকর পুরা এটার মধ্যে সাঁতার কাটা।
ওই তানির ভাই তো একবার তানির ভাই এই সেম হয়েছে মাংস ঠিক আছে
হ হ হ হ্যাঁ
কতটা কি কাঁচা পেঁয়াজ রাখছি, যদি কেউ খাইতে চায় তাহলে দিতে পারবা।
দিব দিব। হইছে হইছে, তোমরা কাজ হইছে।
না? আমরা কাজ করে
আচ্ছা তো এখন এদিকে সবাই মিলে গল্প করা হইতাছে। আমরা সবাই মিলে রান্না বান্না শেষ, যেহেতু তারা আজকে আমরা রাইন্দা উদ্ধার করছে, তো এই লেগে আমরা একটু অবসর আছি।
মাংসটা মাংসটা আমার মন মতো হইছে না।
কেরে কেরে
আর এটাতে তেল দিয়ে আছে না, তেল দিয়ে বড় বড় তো, আর একটু দিছি অয়েল বেশি, তেলটা বেরিয়ে গেছে।
এরা ফার্ম দিছে মনে তেল।
হুম
আমি তো বাড়ির তেল ছাড়া রান্না করি, মাংসটা আমার মন মতো আজকে হইছে না।
কিছু তো না খাইলিও
ঠাকুর জানে, ঠাকুর জানে কেমন হইব কইতাম না।
ভালোই ভালোই।
দেখতে তো কালারটা সুন্দর হই,
কালারটা কালারটা তো সব ঠিকই আছে।
হুম, কালার তো একটু সুন্দরই লাগছে। হ
তাইলে ভালোই কালার সুন্দর হইলে।
আরে আমি মেইন কথা কি জানো, যে সময় মানে একদম টাইট হয়ে গেছে এই সময় হেরা ডাকতাছি, আর রুবি দেতারে খামছি দিছে, আমি তো কইতারি না।
হুম,
আমি আবার ডাকতাছি, আর একে তো কড়াই ধরে রাখছি নি, তেল তো হইলা কড়াই তো হিট না, তেল তো হইলে গেছে বাপি রাখতেছি কেন আমি একটু
এইরকম ভুল করছো, মাথাত লাগাইলে তাত্তা চুল সিল্কি হইলে হইলে
এলাম তো আমি কিন্তু না না আমি কিন্তু মানে আলগা মাংস মানে রাখলাম আর কি, এদিকে রাখতেছি। তো আমার বাড়ি আমি বাড়ি লইলাম ফট করে টান দিয়ে এসে গিয়া, আমি তো গিয়ে বাড়ি পাই না খুঁজা, বড় বাড়ি খুঁজতাছি আর গ্যাস তো জ্বালাই না, আর তো বাড়ি খুঁজতাছি আর বাপের রাখতাছি এনকা তো মাংস
আজকে আমার মার মনটা হঠাৎ করে খারাপ হয়েছে গা, বুঝছো? মনটা খারাপ হয়েছে গা গো। তার তোর কথাটা আর কইলাম না, বুঝছস নি? তোর কথাটা আর আমার বন্ধুদের কইলাম না, তো নাইলে আমার যারা ফ্যান ফলোয়িং আছে তারা তোরা আছে না জুতাটা বাইরাইব, কইতাম না আর কইতাম না, তোরে বাঁচাই দিছি যা। এই দেখো উমা উমা, এটা কিটা?
দেখলে কি তা মাল ইয়ে দেখবো।
আরে দেই না, উমা উমা একটু দেখাই দিব।
মামি রে মামি মামি এরিয়া দেন দেখা।
উম্মা উম্মা।
ওই বাইক না লজ্জা পায়, পাবজি গেম খেলতেছে।
আরে ছাড়তাম না, যা ছাড়তাম না এটা।
হ্যাঁ
না না, এটা তো ফ্ল্যাশ টানে ধরাইছি, ফ্ল্যাশ টানে ধরাইছি।
নিজেও তো ব্লগ বানায়, আমার লোক একদিন বানাইছে তো ধান খেতের মধ্যে।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, এটা আমার একটা বড় বাবা।
দাঁড়াও,
এই দেখো, এই জনের এই জনের আর কি, এই জনের হইছে এই জন, বুঝছো? এটা হইছে আমার একটা বাবা, কিন্তু বাবাটা সামনে আইতাছে না।
সুন্দর লাগতেছে না বাবা, খুব সুন্দর লাগতেছে
না, আমার কাছে তো ভালো লাগতেছে, ভালো লাগতেছে তো, একদম একদম হ্যান্ডসাম হিরো হিরো লাগতেছে।
বাবা সুন্দর লাগে।
একটু লুকটা একটু একটু দে, একটু হালকা একটা লুক দে।
এই ছবি তুলতো চায় না
বাবা, ভাল লাগতেছে না।
আমার তো মা, আরে আমরা তো মা খুঁজন লাগবো, তুই দেস না, লুকটা দেস না।
মাগুলো দরকার নাই।
আমরা তো আমরা তো আমরা হিরো।
মা গো, আজ বুইরা হিরো, বুইরা হিরো দুইটা গো, কি বিজলি মারে দেস না।
তুই তার লেগে পাত্রী লাগবো, তার লেগে পাত্রী চাই, পাত্রী চাই, ঠিক পাত্রী চাই।
পাত্রী চাই, পাত্রী, যে কোনো হইলেই হইব বয়সের,
দাও, আমরা হিরো হিরো দাও, আমরা হিরো, এই যে আমরা হিরো, একটা পোস্ট এটা আমরা পোস্ট দিছি।
যে কোনো বয়সের পাত্রী হইলেই হইব, ঠিক আছে।
এই বাবা
চলো।
বাবা ব্যাগ দিলা,
তো দিদি ভাইয়েরা যাইতেছে গা, আমরাও যাবো গা এখন খাওয়া দাওয়া করে। তারা খাওয়া দাওয়া করছে না যদিও, তারা এখন যাইতেছে গা।
এই যে আরেকটা ব্যাগ রয়েছে।
ওই আরেকটা রয়েছে ব্যাগ,
ও তাই দিলে কি তারে আনছে
সেটা বাজার করে
কে গেল আনছে? রাখ রাখ, কিছু রাখ, বাইতলে যাবো গা যাইতে।
আটা মাটা দে দে কি আনছে সব।
না না না, টাটা মাটা খাইতাম না,
এই বাবা হামলা দেয় এটার মধ্যে ম্যাগি টেগি রেখে দে, সব রেখে দে।
এক কাম কর,
ম্যাগি আটা ইটা
না এটা খাই না, শীতল মিদল হইলে বাইতলে গেলাম বইলে।
না না ইটা নাই,
শীতল আমার ব্যাগ কিছু না, আমি যাই না।
চলে যাচ্ছি, টাটা, গুড নাইট,
টাটা টাটা, আবার আমরা ভাই যাইও।
তুমি যাও,
হ্যাঁ আমি না গে, তোমরা না গেলো নাই, আমি আমু সব সময়।
একদিন প্ল্যান করে যাও।
হ হ, যামু যামু যামু।
আমি কই না আলাদা ব্যাপার।
ও আচ্ছা। তো এখন আমরা খাওয়া দাওয়ার পালা। এই দেখো খাওয়া দাওয়া তো ভাত ভাড়া হইয়া গেছে গা, তো আমিও বমু। তো এই দেখো আমাদের ছোট্ট মাও বইয়া গেছে খাইতো, বুঝতে না হ বইছে গা।
বাবু
তো এই জন আমাদের সার্ভ করব, এই জন আমাদের সার্ভ করব।
বাবু বাবু
তোমার পালায় খাইলাম, কিছু করার নাই, কারণ অতীত আগে খাওয়ান লাগে।
অতিথি ভব
তো ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করতেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, খাওয়া দাওয়া দেখায় লাভ নাই। তো আমরা খাওয়া দাওয়া শেষ, এখন যাওয়ার পালা। মাথায় হেলমেট লাগাই লাইছি, তো ঠিক আছে, হ মানে যামুই গা ওখানে।
মানে যাও তোমরা।
তো টাটা। তো কালকে আবার দেখা হইব, যদিও কালকে আমরা একটা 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 জায়গায় যাওয়ার প্ল্যান করছি, তো কালকে আবার দেখা হইব তোমাদের সাথে। ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো।
Good night everyone, good night.
ওই ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ হেরবেন ওই দেখ খাইছি এত লোক সব লয়ে আছে কাকি না যা আছে
এই চলো চলো
নতুন মাল উঠাইছো নি?
ওই তো দোকানের ভিতরে দিছি, ওই তো বাইরে, ওই তো কিনার দা বাইরে,
চলো চলো চলো
বাইরে ও মুসলিম।
ওই তো বাইরে বল।
চলো, আইগা গো, তোমরা যাইও, কালকা তো দেখা, হ্যাঁ কালকা তো দেখা হইবই।
হ্যাঁ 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 হ্যাঁ।